হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে তারকেশ্বর বাবার ধামে যাব, তো সব বন্ধুরা মিলে প্রোগ্রাম বানালাম, চলো দেখা যাক বাবার ধামে যাওয়া যাক। চলো তোমরা সাথে। দেখতেই পাচ্ছ চলে এসছে আমার বন্ধু, আমি এবং সবাই যাচ্ছি আমরা বাবার ধামে মন্দিরে পুজো দিতে। চলো যাই। চলে এসেছি বাবার ধাম তারকেশ্বর মেন গেট, আপাতত মন্দিরে তারকেশ্বর মধ্যে এলাকায় ঢুকে গেছি আমরা। এবার এই রাস্তা দিয়ে যেতে হবে কিছুটা, যাওয়ার পরে বাবার মন্দির পৌঁছাবো। বাবার মন্দিরে একদম সামনেই থানা, তারকেশ্বর থানা। এই যে যেতে হবে, কিছুটা যেতেই হবে, গেলেই দেখতে পাবে। অনেক পুরোহিত আরে আছে রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকে সবাই, যারা আসে তাদের জন্য। এই যে আমরা চলে এসেছি, এখানে দেখতে পাচ্ছ একদমই চলে এসেছি। এখান থেকে আমরা গেলাম একদম এখানে আমরা পুজোর জন্য যেসব ঢালা হয় সেসব আমরা কিনেছি, নিচ্ছি, হয়ে গেছে নেওয়া আমাদের। এই যে হেঁটে হেঁটে যেতে হবে, এবার খালি পায়ে সবাইকে হেঁটে হেঁটে যেতে হবে। এই দাদাভাই আমাদেরকে নিয়ে যাচ্ছিলো মন্দিরে আমাদেরকে প্রবেশ করার জন্য, এবং সে বলতে বলতে যাচ্ছিলো যে এখানে সব জাতীয় জিনিসই পাওয়া যায় এবং রুম ভাড়াও পাওয়া যায় এখানে। এই দাদাভাই বলছে এখানে হনুমান পরিষদ, মানে এখানে বজরংবলী, এখানে পুজো আরে হয়, সব থাকে। আমরা অনেকটা দূর থেকে না অবশ্য ছিলাম, বাইরে থেকে ছিলাম, তো জুম করে আসছে না, ফেটে যাচ্ছিলো ছবিটা, তাতে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে পরিষদ মানে সব কিছু সেবা আরে দেওয়া হয়। তো যাই হোক যাচ্ছি, এই যে সব যাচ্ছে, এখানে সব কিছুই পাবে তোমরা, আসতে চাইলে আসতে পারো বাবার মন্দিরে দর্শনে। অনেক সবাই অনেক রকম। এখানে একটা ঠাকুমা বলছিল আচার বিক্রি করবে।
জন্য বলছিল। যাই হোক, তো এখানে সব কিছুই পাওয়া যায় ঘর। আরে এখানে সব বাবারই বেশি ভক্ত আছে। এই যে সবাইকে দেখতে পাচ্ছি, এটা সব পুরোহিতগুলো দাঁড়িয়ে আছে এখানে বাইরের মধ্যে। আমরা যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি আপাতত ডালা নিয়ে পুজোর। একদম চলে এসেছি 1 নম্বর গেটের কাছাকাছি আমরা চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছি সব আছে। আমরা দুপুর টাইমে গিয়েছিলাম না খুবই। এই যে বাবার 1 নম্বর গেট, যাওয়া হচ্ছে, হেঁটে হেঁটে যাচ্ছি আমরা সকলে। তো এসে দাদাভাই আমাদেরকে দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছিলো। এই যে গেট নাম্বার 1। তো আমরা এখানে চলে এসেছি। এবার আমরা এখান থেকে সব কিছু পুজোর জন্য নেব। এখানে দুধ পুকুর, বাবার দুধ পুকুর। এখানে অবশ্য সকলকে ভিডিও করতে দিতে চাই না, তো আমরা এখানে এসেছি যেহেতু, তো সে বলেছে তো কোনো ব্যাপার নেই। এখানে যে যেমন ছবি আরে তোলে, এই যে দেখতে পাচ্ছ সব ছবি তুলছে বাবার দুধ পুকুরে। এখানে সবসময় পা হাত ধুয়ে বাবার যেসব পুজোর জন্য সব কিছু সরঞ্জাম নেওয়া হয়। তো এই যে দেখতে পাচ্ছ চান করছে এখানে দাদাভাই, এখানে সব কিছু এই যে দেয় পুজোর জন্য। এটা আমাদের ডালা সাজানো হচ্ছে। তো এই যে আমার বন্ধুরাও সব হচ্ছে। এই যে আমি একটু হাত আরে ধুয়ে নিলাম, পাগুলো ধুয়ে নেওয়ার পরে বাবার নাম করে চলো দেখা যাক। এই যে আমাদের পুজো সাজানো হয়ে গেছে, ডালা সবাইকে দেওয়া হয়েছে এটা। তো পুজো
এখানে পুজোর ঘট সাজিয়ে দেওয়া হয়েছে, মানে আমাদেরকে দিয়েছে। সেই এই জলটায় বাবার মাথায় জল ঢালা হয়। তো যে যেমন জল নিয়ে আসে, তো গঙ্গা থেকে নিয়ে আসে। এখানে যারা নিয়ে আসে না তার দুধ পুকুর থেকে নিয়ে নেয় জল। এবং হচ্ছে আমরা এই যে যাবো এবার, সব কিছু সাজানো হয়ে গেছে।
আমাদের ডালা পুরো কমপ্লিট সাজানো এবং আমরা যাচ্ছি পুজো দিতে।
বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে। ওখানে মোবাইল অ্যালাউ করছিল না, ক্যামেরাও অ্যালাউ করেনি, তো সেই জন্য বাইরে চলে এসেছি। পুজো হয়ে গেছে।
এখানে ধূপ বাতি যে যেমন জ্বালানো হয় সবাই জ্বালে, এবং আমিও জ্বাললাম, আমার বন্ধুরাও সবাই জ্বালানো হলো। এবং এই যে দেখতে
এখানে এবার বাবার তিলক দেয়া হচ্ছে, দেখতে পাচ্ছি আমরা। তো আমার বন্ধু দেখছি দিচ্ছে, তো আমাকেও বলছে দিবি নাকি, তো আমি কিছু বলিনি, তো আমাকেও দিয়ে দিচ্ছে সে। এই যে দেখতে পাচ্ছ <clears throat> দিয়ে দিল আমাদেরকে, আমাকেও সবাইকে দেওয়া হয়ে গেছে। আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। এবার বাড়ির জন্য আমরা ভাবছি যে ভাবনা চিন্তা করছি বাড়ি যাবো না, এখানে থাকবো কিছুক্ষণ। তো ভাবনা চিন্তা করতে করতে আমার তিলকও দেওয়া হয়ে গেছে কমপ্লিট। এবার আমরা বাড়ি ভাবছি যে আমরা ভাবছি বাড়ি যাব। এই যে আমাদের প্রসাদও রেডি, একদম দাদাভাইদের এখানেই ছিল, সব কিছু রেডি করে রেখে দিয়েছে। যেখানে আমরা গাড়ি রেখেছিলাম, জুতো রাখতে হয় অন্য জায়গায়। তো আমরা এবার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। কেমন লাগলো আমাদের ছোট্ট মিনি ব্লগ জানাবে অবশ্যই।